যাওয়ার আগে একটু ভরকেন্দ্রের একটা demonstration দেখি। মনে করো এই যে এইটা, তাহলে এইখানে ভর ভ্রামক যে শূন্য আমি কিভাবে বুঝবো? দেখো আমার এই লাঠিটা সুষম একটা লাঠি, এই লাঠির প্রত্যেকটা পয়েন্টে ভরগুলা সুষমভাবে ছড়ায় আছে। তাহলে প্রত্যেকটা পয়েন্টে এই পৃথিবী সুষমভাবে আকর্ষণ করতেছে, সুষমভাবে টানতেছে। সো এখান থেকে আমি ভর ভ্রামক বের করে ফেলতে পারবো। সো দেখো আমি যদি এই পয়েন্টে আঙ্গুলটা রাখি তাহলে এই পয়েন্টের এই পাশে ভর বেশি, আবার এখানে টোটাল দূরত্বগুলোও একটু বেশি বেশি। তাহলে এখানে একটা বিন্দু ভর আছে, এই বিন্দু ভর ইন্টু এই টোটাল দূরত্ব, এটা গুণ করব। আবার এখানে একটা বিন্দু ভর আছে, এখান থেকে এই দূরত্ব টোটাল আর ভর গুণ করে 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 যোগ করলাম। এই পাশে যত আসবে এই পাশে তার চেয়ে কম আসবে না? তাহলে এই পাশেটা যদি আমরা পজিটিভ ধরি, এই পাশেরটা নেগেটিভ ধরতে হবে। তাহলে পজিটিভ বেশি নেগেটিভ কম। তাহলে দেখো ও পজিটিভের দিকে হেলে পড়ে, এই যে পজিটিভের দিকে আপনা আপনি হেলে পড়ে। তাহলে এইটা ভর কেন্দ্র না, এর সাপেক্ষে ভর ভ্রামক শূন্য হয় নাই। বাট আমি এখানে ভর কেন্দ্রটা যদি বের করি তাহলে একটু দেখা যাক কি হয়। আমি এই যে ভর কেন্দ্রটা বের করলাম, এমন একটা বিন্দু আমি বের করতে পারছি, এই যে একদম এখানে, যেই বিন্দুটাতে আমি এটাকে একটা আঙ্গুল দিয়ে ধরে রাখলেও এটা কোনো দিকে পড়ে যাচ্ছে না। কারণ এইখানে বিভিন্ন দূরত্বগুলা প্লাস ভরগুলা আমি যদি গুণ করে করে যোগ করি, এই পাশে যা আসবে এই পাশেও তাই। তাহলে এই পাশে পজিটিভ যা, এই পাশে নেগেটিভ তা। তাহলে হচ্ছে টোটাল ভর ভ্রামক আমি যেই বিন্দুতে ধরে রাখছি এই বিন্দুর সাপেক্ষে কত? শূন্য। তাহলে এটা হচ্ছে ওর ভর কেন্দ্র।